দশজন নিয়মিত পারফরম্যান্স আর্টিস্ট, দুইজন দক্ষিণ কোরিয়ার অতিথি আর্টিস্ট এবং পঁয়ত্রিশ জন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীর অংশগ্রহণে শিল্পকলা একাডেমির চারুকলা বিভাগের পরিচালনায় মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত স্বাধীন Bangladesh এবং রাজনৈতিক পথ পরিক্রমায় দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান ও শহীদ ছাত্র জনতার আত্মবলিদানের আখ্যান ও আগামীর নতুন Bangladesh বিনির্মাণের স্বপ্নীল পটভূমিতে উপস্থাপিত হয় এই অভিনব সম্মিলিত পারফরম্যান্স ইভেন্ট।
তাহলে আমাদের পতন ঘটলো কেন? তাহলে আমাদের পতন ঘটলো কেন? তাহলে আমাদের পতন ঘটলো কেন? ইচ্ছে করলেই কি খুন করা যায়? ইচ্ছে করলেই খুন করা যায়। ইচ্ছে করলেই কি খুন করা যায়? আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে।
Bangladesh শিল্পকলা একাডেমির আয়োজনে দুই দিনব্যাপী জুলাই অভ্যুত্থানের পারফরম্যান্স উনিশশো একাত্তর দুই হাজার চব্বিশ Sono Mohajon Amra Hajar Jon শীর্ষক উপস্থাপনার প্রথম দিন ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা ইনস্টিটিউটের বকুলতলায় শুরু হয়ে রাজু ভাস্কর্য চত্বর হয়ে টিএসসি মিলনায়তন প্রাঙ্গণে শেষ হয় এই উপস্থাপনা।
নিরীহ রক্তের দাগ মুছে নিক জলের প্লাবন, মুছে নিক পরাজিত ব্যর্থ বাসনের গান। গ্লানির পৃথিবী, তুমি যদি বনস্পতি তবে প্ররোচনা দাও, বৃষ্টি হোক, বনভূমি বৃক্ষময়, হাত তবে প্রসারিত করো।
অভিনব এই যৌথ পারফরম্যান্স পরিকল্পনা ও নির্দেশনা দিয়েছেন শিল্পী, শিল্প সমালোচক এবং বর্তমানে Bangladesh শিল্পকলা একাডেমির চিত্রকলা বিভাগের পরিচালক মোস্তফা জামান।
নিজেকে দেখো, নিজেকে দেখো, তুমি কি চর্বিত তৃণ? তুমি কি চর্বিত তৃণ? তুমি কি চর্বিত তৃণ? তুমি কি চর্বিত তৃণ? তুমি কি মানুষ? তুমি কি মানুষ? তুমি কি চর্বিত তৃণ? তুমি কি চর্বিত নাকি অন্য কিছু? অন্য কিছু?
চারুকলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় দ্বিতীয় দিনের আয়োজন। বাংলাদেশি নিয়মিত শিল্পীদের সাথে পারফরম্যান্স করেন দক্ষিণ কোরিয়ার খ্যাতিমান শিল্পী লি তাল এবং উন জেউং।
আজকে যে স্লোগানগুলো হলো, এই র্যান্ডম স্লোগান, এই স্লোগানগুলো হয়তো বইপত্র এবং বিভিন্ন দেয়াল থেকে আসছে আর কি। তো সেই র্যান্ডমনেসের মধ্যে যদি আমরা থাকি, সত্যিকার অর্থে পারফরমেন্সদের, যারা পারফরমেন্সের মধ্যে অংশগ্রহণ করেছেন তাদের কথা যদি আমরা ভাবি, অর্থাৎ পারফরমেন্সে যারা জড়িত আছেন তাদের কথা যদি ভাবি, পারফরমেন্স আর্ট সম্পর্কে একটু বলে নেওয়া দরকার যে এরা শিল্পীরা করে যে কিছু শরীরকে ব্যবহার করে একটা কনসেপ্টকে সামনে নিয়ে আসতে চায়। তো এই যে শিল্পীরা, তাদেরকে নিয়ে আমরা কাজ করার চেষ্টা করলাম আর কি।
সম্মিলিত আকাঙ্ক্ষা, ভালোর দিকে যাওয়া, শান্তির দিকে যাওয়ার জন্য যে চেষ্টা এবং সৎ জীবনযাপন করার যে চেষ্টা, ওইটাই হচ্ছে মূল জিনিস। এবং যখন আমরা জনগণকে নিয়ে কাজ করি বা যখন আমরা রাজনীতির কথা বলি, তখন আমরা আসলে ওই ওই পথ পন্থাটা খুঁজে নিতে হবে, শেষ পর্যন্ত ওখানেই শান্তি।